স্যার, আপনি আমার গালে থাপ্পড় কেন দিলেন?
How dare you! আপনার সাহস কি করে হলো, আপনি ওর গায়ে হাত তুললেন কেন?
আমি আপনাকে পুরো ব্যাপারটা বলছি। আসলে আমি না এখানে প্রায়ই আসি, আর এই আপনার দারোয়ান একটু চরম একটা বেয়াদব, মেয়ে দেখলেই টিচ করে, আজে বাজে কথা বলে। তাই তো আজকে মুনা ওকে শাস্তিটা দিচ্ছে, আর আপনি কোনো কিছু না জেনে এসে ওর গায়ে হাত তুললেন।
এক্স্যাক্টলি, ও একদম ঠিক কথা বলছে। এই দারোয়ানটা ওর দিকে বাজে নজরে তাকিয়েছে, ওর সাথে খারাপ আচরণ করতেছিল, তাই তো আমি ওকে শায়েস্তা করতেছিলাম।
স্যার, একদমই না। মোনা ম্যাডাম আইতেছিল, আমি খালি কইছি বোন নাস্তা করবি, আমার কোনো কথা না হই নাই, আমার থাবড় মেরে দিছে। আবার এখন এগুলি কথা কইতাছে।
Miss Mona, who the hell is she? K সে?
আমার ফ্রেন্ড, দেখা করতে আসছে আমার সাথে।
ফ্রেন্ড? আপনার ফ্রেন্ডকে নিয়ে আপনি আমার অফিসে আসছেন আড্ডা দেওয়ার জন্য। আমি শুনছি আপনি প্রতিদিন কোনো না কোনো ফ্রেন্ডকে আমার অফিসে নিয়ে আসেন। কি পাইছেন? এটা কি আমার অফিস নাকি আপনার জন্য একটা পার্টি সেন্টার খুলে বসছি আমি, যেখানে আপনি আপনার ফ্রেন্ডদেরকে নিয়ে আসবেন, নিজের মন মর্জি মতো আড্ডা দিবেন, আবার নিজের মন মর্জি মতো এখান থেকে চলে যাবেন? আসলে ভুলটা হয়েছে আমার, আমার ভুল হয়েছে যে আপনার মতো একটা মানুষকে আমি আমার কোম্পানিতে অ্যাজ এ ম্যানেজার অ্যাপয়েন্ট করছি। It's my fault. আমি আপনার সম্পর্কে অনেক কথা শুনছি, আপনি আমার কোম্পানির প্রত্যেকটা স্টাফের সাথে এমন আচরণই করেন। আপনি হচ্ছেন এই কোম্পানির ম্যানেজার, আপনার দায়িত্ব হচ্ছে সবকিছু ম্যানেজ করা। এই আপনার ম্যানেজ করার নমুনা?
স্যার, আপনি এগুলো কি বলতেছেন স্যার? ওর মতো একটা দারোয়ানের সাথে কথা বলার সময় তো আমার না, আমি ওর সাথে কেন কথা বলতে যাব?
আপনি কার সম্পর্কে কি বলছেন? ওর সম্পর্কে আমি খুব ভালো করে জানি, শুধুমাত্র ওর সম্পর্কে না, ওর বাবার সম্পর্কেও জানি। কারণ ও এখানে জয়েন করার আগে ওর বাবা আমাদের কোম্পানির সিকিউরিটি গার্ড ছিল। আমার বাবা ওর বাবাকে অনেক সম্মান পর্যন্ত করতো। ওর বাবার নামে কোনো রকম কোনো ঝামেলা ছিল না, ওর নামেও কোনো রকম কোনো ক্লেম নাই। আমি সেটা খুব ভালো করে জানি। আপনি আর আপনার ফ্রেন্ড মিলে যে ওর নামে কি রটানোর চেষ্টা করতেছেন সেটা আমি খুব ভালো করে জানি, কারণ দূর থেকে আমি এখানে যা ঘটছে সবকিছু দেখছি, আমার চোখের সামনে সবকিছু ক্লিয়ার। সো প্লিজ, কোনো রকম মিথ্যা কথা বলার কোনো দরকার নাই। যান, আপনার মতো মানুষ আমার কোম্পানিতে কোনো দরকার নাই। আউট।
স্যার সরি, বাট আমি তো আর জানতাম না যে ওর বাবা এখানে আগে থেকে চাকরি করতো বা আপনাদের সম্পর্ক আগে থেকে। স্যার, আমি তো সব কিছু জানি না স্যার, তাই তো আমি ওর সাথে এরকম ব্যবহার করে ফেলছি স্যার, এর জন্য আমি সরি বলব।
আপনার সাথে কোনো রকম কথা বলার ইচ্ছা আমার নাই। আমাদের কোম্পানির সাথে চুক্তি অনুযায়ী আপনি যত টাকা পাবেন, এই নিন, দাও লেখ। আউট। সরি আপন, ওদের তরফ থেকে আমি তোমার কাছে সরি বলছি।
না স্যার, আপনি সরি কওয়া লাগবো না, আপনি সত্যি অনেক ভালো মানুষ, আমগো মতো গরিব দুঃখীর কষ্ট বোঝেন। আপনার অনেক ধন্যবাদ স্যার।